২৩ সেপ্টেম্বর আজকের বাংলায় মেট্রো রেলের অব্যবস্থাপনা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হবার পর টনক নড়ল মেট্রোরেল কর্তৃপক্ষের। বদলে গেল স্টেশন এলাকা। এতদিন ধরে মেট্রোরেল স্টেশনগুলোর নিচের ফুটপাত, মূল সড়ক ও প্রবেশপথে যে চরম অব্যবস্থাপনা ছিল তা নিয়ে যাত্রীদের ভোগান্তি ছিল চরমে। যত্রতত্র গড়ে ওঠা অবৈধ দোকান, রিকশা, সিএনজির বিশৃঙ্খল জটলা এবং ময়লার স্তূপের কারণে আধুনিক এই গণপরিবহন ব্যবস্থাটির সুনাম ক্ষুণ্ণ হচ্ছিল। কিন্তু আজকের বাংলায় এ বিষয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশিত হবার পরপরই মেট্রোরেল কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেয়। নির্দেশ পেয়েই নিরাপত্তা কর্মীরা উচ্ছেদ অভিযান শুরু করে। ফুটপাত দখল করে থাকা ভ্রাম্যমাণ দোকানদারদের সঙ্গে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতির পর অবশেষে দোকানগুলো সরিয়ে দেয়া হয়। একই সঙ্গে এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকা রিকশা ও সিএনজিগুলোকে একটি নির্দিষ্ট লাইনে দাঁড় করানো হয়, যা চলাচলের পথকে অনেক সহজ করে তুলেছে।
জায়গা কি নোংরা করে প্রতিদিন জায়গা নোংরা করে।
এছাড়াও স্টেশন সংলগ্ন রাস্তায় জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার করে ফেলা হয়। মাত্র কয়েক মিনিটের এই অভিযানে স্টেশন এলাকার পুরো চিত্র পাল্টে যায়, যা যাত্রীদের মধ্যে স্বস্তি এনেছে। তবে প্রশ্ন উঠেছে, এই পরিবর্তন কি সাময়িক নাকি দীর্ঘস্থায়ী? নিয়মিত তদারকি ও কঠোর পদক্ষেপ ছাড়া এমন শৃঙ্খলা বজায় রাখা সম্ভব কিনা তা নিয়ে সন্দিহান অনেকেই। এখন দেখার বিষয়, মেট্রোরেল কর্তৃপক্ষ এই ব্যবস্থাকে কতটা ধরে রাখতে পারে।